Amazing.
Amazing, wow.
তেলাপোকাটা বের করে দিই।
কি এটা তেলাপোকা?
তেলাপোকাটা বের। হ্যাঁ, যে কোনো বাচ্চাকে যে তেলাপোকাকে এত ভয় পায়, আমার থেকেও যদি ভয় পায় তাহলে এই বিচি দেখেও ভয় দেখিয়ে দেবো।
একটা ছেলে এসে চাচ্ছে দেন দেন, তখন কেবল উঠেছে, আমি এখন দেবো না, যাও।
এই আম দেওয়া যায়, লিচু দেওয়া যায় না, লিচু অল্প থাকে।
এই কত।
বাবা তুমি কি খাচ্ছ?
আমরা এখন লিচু খাবো।
তাই নাকি?
আমার মা এখনই হচ্ছে লিচু পেড়ে নিয়ে আসলো, আমাদের গাছের লিচু, গাছের লিচু।
ওয়াও, তোমাদের গাছের লিচু তো, লিচু গাছটা চলো আমরা একটু দেখাবো।
বাইরে অনেক গরম।
ঠিক আছে, আমরা একটু পরে গিয়ে দেখবো। তো আজকে লিচু পাড়া হলো।
ওকে, আমরা গোসল করার আগে যে দেখে নিব।
ঠিক আছে, তো
আর বাবা শোনো, আর যদি লিচু থাকে তুমি দেরি করো না, পেরে নিবা।
বলো। ওকে, না আজকে তো নামানো হয়ে গেছে, আর তো মনে হয় লিচু নাই বাবা।
গোসল করার পর কিন্তু খাবো, থাকতে পারে।
তো লিচুগুলো তুমি খেয়ে বলো কিরকম স্বাদ।
অ্যামেজিং।
অ্যামেজিং, ওয়াও। তুই অ্যামেজিং বললি কেন?
না মানে ভিউয়ার্স দেখতে দেয়।
কি এটা তো রেকর্ড হচ্ছে। আচ্ছা খেয়ে নে, একটা বাবাকে খুলে দাও, এটা মুখে দিয়ে দাও বাবা।
তেলাপোকাটা বের করে দিই, তেলাপোকাটা বের করে।
কি এটা তেলাপোকা?
হ্যাঁ, আমি তো কষ্ট করে ছিললাম, ওটা আমাকে বাবা খাইয়ে দিতে হবে। নিজে ছিলে খাও।
হুম, মনে এখনো বাবা, মনে এখনো মনে ইয়ে পারছে, লিচু পারছে। চলো যাই, লিচু নাই, আমরা লিচু দেখে আসি, চলো।
খুঁটে খুঁটে বার করছে।
অনেক লিচু ছিল, অনেক।
সব কাঠবিড়ালি আর পাখি খায়। আমার তরফ থেকে একটা কাঠবিড়ালি খাওয়া আর
আমি চারটা খেলাম, কাঠবিড়ালি খাওয়াবো।
আমার তরফ থেকে।
হাত দিয়ে তো পারা যেত নাকি?
মা
তোমার মতন লম্বা লাগে হাত দিয়ে পাবে।
আমি তো পা একটা শপিং ব্যাগ দেন।
দিলাম যে একটা ব্যাগ।
আরেকটা দেন। ও মারিয়াম, তোমার লিচু ধরো।
দিয়ে দিব, দাঁড়াও, শপিং ব্যাগ দিচ্ছি দাঁড়াও।
লাও ফাইসাল লাও,
না, আমাকে দিয়েছে তো, মিতু দিয়েছে।
এই যে ছবি তুলবা ইয়ে দিয়ে ডাল টাল সহ।
এই, আর নিও না।
না নিচ্ছি না, ছবি তুলে দিন।
না আমি দিচ্ছি এটা ফাইসালকে।
আবার সবার ক্যান্ডিডেট আছে না আপা?
বিষ মুক্ত।
আচ্ছা আমি ছবি তুলে দিয়ে দিচ্ছি।
না তুমি নিয়ে নাও, এই যে আছে আর, হ্যাঁ চলো আছে।
ওগুলা আবার নিয়ে এই যে শপিং ব্যাগ দাও। বাপরে, আল্লাহর নিয়ামত।
যতগুলা লিচু কালকে আসলে খালেক আরো ভালো পাতা।
হ্যাঁ, ওরা নিজে একদিনে সাবার করে দিয়েছে।
তারা ছিল না।
এই যে এখানে হাতের কাছে কয়টা আছে?
হ্যাঁ
এই যে এখানে কয়টা আছে? আব্বু আছে।
খালি হয়ে গেছে, স্যান্ডেল পরো, স্যান্ডেল পরো।
স্যান্ডেল পর, স্যান্ডেল হাতে কেন রে?
পিঁপড়া কামড়বে।
ওই যে ভাই, এই সুমি, এটা বড় একটা লিচু পড়ে আছে, টমেটো
লিচু তো গেল দাও,
কই আপা?
গাছ, পুঁই গাছের পাশে।
বিষ ছাড়া লিচু।
লিচু তো গেল গেল,
তাই তো কারণ লে, এটা ফ্রেশ।
লাউ নষ্ট করো না যে।
বাবা ধরো লিচুগুলো ধরো,
অশোককে বলবো কেন? অশোকের বউকে বলতাম।
না, আমি অশোককে আপা ফোন দিয়েছিল যে
অসুখ হচ্ছে কোনো সমস্যা নাই আপা, আমার মাথায় বললে খুশি হই।
খেয়াল নাই তাই।
আর বউটাও ভালো।
না, ভালোই।
বিষ ছাড়া লিচু।
এই আমার গাছে ঠেকায়ও না, গাছ এগুলো নরম গাছ, সরো।
বাবা কেমন হলো বিষ ছাড়া লিচু খেতে?
আবার ছিলে দিব। আপা দেন, এগুলো ধরে দেন আমার কাছে সব দেন।
আর লাগবে শপিং ব্যাগ?
লিচু খাবা? ওরে আল্লাহ, এত লিচু, তা বলছে লিচু খাবো।
আমাদের ছিলে দিচ্ছে।
কতগুলো?
যে এতগুলো লিচু, না না না, ওটা অনেকদিন ধরে খাবো, অনেক বেশি দিন তো হবে না, শেষ হয়ে যাবে।
অনেক দিন কি? আমি তো 15 মিনিটই শেষ করে দিব। হ্যাঁ তুমি অনেক দিন রাখবা। অবশ্য বাবা এই লিচুগুলো বিষমুক্ত, এইটা হচ্ছে যে সবচেয়ে মজার জিনিস যে বিষমুক্ত।
হ্যাঁ
কারণ আমরা যেগুলো বাজার থেকে এনে খাই সেগুলো যাতে ওসব লিচু গাছে যাতে তোমার কোনো পোকামাকড় না লাগে সেজন্য বিষ দেয়। এই গাছে যেহেতু কোনো বিষ দেওয়া হয়নি, কোনো পেস্টিসাইড কোনো ইনসেকটিসাইড কিছু দেওয়া হয়নি, সেজন্য এটা একদম নির্ভেজাল।
হ্যাঁ, কিন্তু একটা সমস্যা থেকেই যায়, ভিতরে তেলাপোকা।
কি বিচি? বিচিকে তুমি তেলাপোকা বলো কেন বাবা?
তেলাপোকা দেখতে একদম।
তাই?
যে কোনো বাচ্চাকে যে তেলাপোকাকে এত ভয় পায়, আমার থেকেও যদি ভয় পায় তাহলে এই বিচি দেখেও ভয় দেখিয়ে দিব।
ঠিক আছে, তা আমাকে একটা দাও, খুলে দাও, আমি একটা খাই।
আমি খুলে দিই, তুই খুলে নাও।
ওকে।
ঠিক আছে গাইস, আমি লিচু খাই। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করি আপনাদের সাথে পরের ভিডিওতে আবার দেখা হবে। So bye bye.